নমস্কার প্রিয় দর্শক, বনানী অর্গানিক গার্ডেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা সাধারণত জৈব সার, বীজ, কীটনাশক এবং বাগানের বিভিন্ন আইডিয়া ও টিপস নিয়ে ভিডিও বানাই। আজকের আমরা একটি নতুন জৈব সার তৈরির একটি পদ্ধতি আলোচনা করব। এই কলা গাছ, কলা কাটার পরে, কলার কাঁদি কাটার পরে কলা গাছকে এরকম তুলে ফেলতে হয়, মূল সমেত তুলে ফেলতে হয়। মূল সমেত যদি না তুলে ফেলা হয় তাহলে এই মূল থেকে এ পোকা লাগবে এবং এই মূল সমেত যদি না তুলে ফেলি এই মূলে পোকা লাগবে এবং মূল থেকে ওই পোকা আরেকটি গাছে ছড়িয়ে পড়বে। এরকম ফুট ফুট এইরকম ডিপ দাগ দেখে এরকম জল আসছে, মানে এতে পোকা লেগেছে। যদি মুড়ো না তুলে ফেলা হয় তাহলে অবশ্যই পোকা লাগবে। আমরা এরকম গাছের এই মূলগুলো, মুড়ো যেটা বলে, এটা তুলে ফেলতে হয়। কিন্তু তুলে ফেলে এটা আমরা ফেলে দিই, কিন্তু এর থেকে যদি আমরা জৈব সার বানাই তাহলে কেমন হয়, আমরা আজকে সেই পদ্ধতি আলোচনা করব। যে সমস্ত প্রিয় দর্শক আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেনি তারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, যাতে পরের ভিডিও আপলোড হলে আপনারা দেখতে পারেন। আমরা আরেকটি এই কলা গাছের মূল তুলে ফেললাম। এই কলা গাছের মূলগুলো নিয়ে এর মধ্যে তো প্রচুর খাদ্য উপাদান আছে, তাহলে এগুলো আমরা না ফেলে দিয়ে যদি আমরা এক জায়গায় জমা করি তাহলে এর থেকে জৈব সার তৈরি করা যাবে। কিভাবে তৈরি করা হবে আমরা আজকের এই ভিডিওটা দেখতে থাকুন, দেখাবো। আমরা সমস্ত এরকম গাছের মুড়ো জোগাড় করেছি, এই একটা এই একটা, এই দেখুন, এই সমস্ত গাছের মুড়ো এখানে সব জমা করেছি। এবারে এগুলোকে কিভাবে প্রসেস করতে হবে তার জন্য আপনার একটা দরকার এইরকম একটি বড় কোনো আধার মাচলা, যাতে এগুলোকে কুঁচো করে পচাবো আমরা। সমস্ত গাছ যে সমস্ত পচে গেছে বা পোকা লেগেছে সেগুলো না তুলে ফেললে পরের অন্য গাছ থেকে আবার ওটা পোকা লাগবে। বড় শাবলের সাহায্যে আমরা তুলে থাকি।
আমরা মোটামুটি 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, আর ওদিকে 6-7টা আছে, এরকম 30টার মতো মুড়ো জোগাড় করেছি। তো এবারে আমরা এরকম একটা ঝোড়া নিলাম, ঝোড়ায় এগুলো ভর্তি করছি, করে ওই মাচলা বা ওইরকম কোনো গামলা বা আধারে বা গর্ত করবেন, সেই গর্ততে এগুলোকে অন্তত 3 মাস বা 4 মাস 6 মাস পচিয়ে তারপরে শুকনো হলে সেই সারটা আমরা ব্যবহার করব। এরকম আমাদের চ্যানেলে বিভিন্ন জৈব সার, জৈব বীজ, কীটনাশক এবং ফাঙ্গিসাইড, পেস্টিসাইড বিভিন্ন তৈরি করা হয়। আমরা এরকম ভিডিও আপলোড করি, আপনারা চাইলেই দেখে নিতে পারেন। আমাদের চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে পরের ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনি দেখতে পারেন। এমন জায়গায় পচাবেন যেটা মানুষের খুব একটা অসুবিধা না করে, দুর্গন্ধ না হয়। এরকম আমরা একটা জায়গা বেছে নিয়েছি যার একদম বাড়ির পিছনে এরকম ফাঁকা জায়গায়, সেইগুলো একটু সাইজ সাইজ দিলে অনেকটা ধরবে। যতটা ধরে ভর্তি করে দেবেন, এরকম ভর্তি করার পরে এটা 3-4 মাস 6 মাস পরে সার হয়ে যাবে। হয়ে গেলে এটা আপনি একটা কম্পোস্ট সার হলো, সেটা আপনি যে কোনো গাছের সঙ্গে, টবের সঙ্গে, মাটির সঙ্গে আপনারা দিতে পারেন। এরকম আমরা ভর্তি করে এটা সাজিয়েছি। এবারে এর থেকে উঁচু যেটা আছে এটা আস্তে আস্তে পচে নিচু হয়ে যাবে। এবার এটার মধ্যে যাতে পচনটা হয় সেই জন্য আমরা একটা কোনো পলিথিন বা এরকম কোনো চট কেটে একে ঢাকা দিয়ে দেবো, যাতে এতে বৃষ্টির জল না পড়ে মশা জন্মায়। এবারে এ কীভাবে সার হচ্ছে সেটা আমরা পরের ভিডিও আপলোড করব। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফলো করতে থাকুন, যাতে পরের ভিডিও দেখতে পান। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং প্রচুর শেয়ার করুন। এরকম নানান জানা জানা তথ্যের জন্য আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।